রমজানের আর বেশি দিন নাই, আর এজন্য বেশ অনেকটা ব্যস্ততম দিন পার করতেছি। আর এ কারণেই ঠিক টাইম মতো ভিডিওটাকে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো এটা কিন্তু আজকের ভিডিও না, গতকালকেরও ভিডিও না, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির দিনের ভিডিও। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না বলে দুঃখিত। তো এই যে প্রতিদিনের মতো সকালে তো উঠে গেছি, তো আজকে সকালে উঠে যেটা করেছি, সমস্ত কাজ ফেলে রেখে আগে রান্নাটা করে ফেলেছি। তো আপনারা ভাবতেছেন হয়তো বা যে কি একটা রান্না করেছে, তা আবার সকালবেলা উঠে। আসলে এটা হচ্ছে মলা মাছ, মলা মাছের চচ্চড়ি করেছি আমি। তো অনেক কিছু রান্না করতে চাচ্ছিলাম না, কারণ আমি চাচ্ছিলাম না যে আমার জন্য আমার মেয়ে লেট হয়ে যাক। তো কোথাও যাওয়ার আগে আমার মনে হয় যে অনেক বেশি তাড়াহুড়া করে যাওয়া ঠিক না। আর যখন সেখানে প্রতিযোগিতা বা এ ধরনের কোনো কিছু থাকে তখন তো আরও বেশি লেট করে যাওয়া উচিত না। এই কারণে আমি সকাল সকালে রান্নাটা করে নিয়েছি। আর আয়াতবাবু উঠে গেছে আজকে একা একাই নিজের থেকে, আর সাহেব হেঁটে এসে একটু রেস্ট করতেছে, মূলত ফোন দেখতেছে। তো আমি আয়াতের জন্য একটু নুডলস রান্না করতেছি। ও সকাল সকাল নুডলসটা খেতেই ভালোবাসে, আর ও নুডলস রান্না করা কিন্তু অনেকই সহজ। এই কারণে আমি সবসময় মনে করি যে কোথাও যাওয়ার আগে <laughs> নুডলসটা রান্না করে নিলে আমার সময়টা অনেক বেশি সেভ হয়। তো আয়াতের নুডলস করা অনেক ইজি, সামান্য একটু পানিতে নুডলস দিয়ে দিলেই হয়। আর এখানে মশলাটা দেওয়ার পরে একটু ঘি দিয়ে দিলে ও অনেক বেশি খুশি হয়। আর বরং ওকে যদি আমি ডিম বা পেঁয়াজ মরিচ এসব দিয়ে দিতাম, ও অনেক বেশি কষ্ট পেত, খেতই না বলতে গেলে। তো এর জন্য ও অনেক খুশি হয়। ও আবার আমাকে বলে যে মা তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার নুডলসে ডিম দাও নাই, তারপরে মরিচ পেঁয়াজ দাও নাই। আসলে ও আবার মরিচ পেঁয়াজ খেতে পারে না, মরিচটা দেখলে তারপর একটু খাবে, কিন্তু পেঁয়াজ দেখলে সেই খাবারটা আর কখনোই খাবে না। তো এই যে ওকে আমি দিয়ে দিয়েছি, ও একটু সস নিয়ে নিচ্ছে, সস দিয়ে বেশ মজা করে খায়। আর এটা দেখে আমার অনেক ভালো লাগে। ও অনেক বেশি খুশি হয়েছে। আর আমার ছোট্ট মেয়ের জন্য এই নাস্তাটা তৈরি করতে আমার অনেক ভালো লাগে, কারণ এখানে তো সময় শুধু বাঁচে এমনটা না, ও অনেক বেশি খুশিও হয়। আর কেউ যদি খুশি হয় কোনো অল্পতেই, অল্প কিছু করে যদি কাউকে খুশি করা যায়, তো এর মতো খুশি আর মনে হয় নাই, আর এর মতো আনন্দের কোনো কাজও হতে পারে না, কি বলেন? তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। তো ছোটো মেয়ে নাস্তা তো তৈরি করে ফেলেছি। আর আমি অনেক সকাল ওঠার কারণে আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল, আর সামান্য ভাত ছিল আগের দিনে, সেটাকে আমি তেলানি করে খেয়ে ফেলেছি। তো অনেকে তেলানি বলে, অনেকে আবার ভাত ভাজি বলে, তো আমি তেলানিটাই বলি। তো তেলানি ভাত করে আমি খেয়ে ফেলেছি। আর খাওয়ার পরে কিন্তু রান্নাবান্না করতেছিলাম। আসলে সাহেব একটু রেস্ট করতেছে, বড় মেয়ে এখনও ওঠে নাই, কারণ আজকে তো শুক্রবার, ওর রাতে অনেকটা টেনশন করেছে যে পারবে কি পারবে না। আসলে ও এইসব অনুষ্ঠানে অনেক বেশি যায় এমনটা না, যেহেতু আয়াতবাবু অনেক ছোট, আমি কিন্তু এইসব অনুষ্ঠানে আগে ওকে নিয়ে যেতাম না। এবার দিয়ে ও দুইবার, মানে দ্বিতীয়বার যাচ্ছে। এর আগের বার ক্লাস 3-তে একবার গিয়েছিল, আর এবারে একবার যাচ্ছে। তো অনেক বেশি ও এক্সাইটেড ছিল আর অনেক বেশি নার্ভাসও ছিল। তো আমি দেখতেছি ও নার্ভাসনেসটা কেটে উঠেছে আর ও কিন্তু নিজের থেকে যেতে চাইছিল। তো আমি চাইছিলাম না যে আজকে ও যাক, কারণ সামনে রমজান, বুঝতেই পারতেছেন অনেক বেশি কাজের চাপ। তো ও জেদ করতেছে ও যাবেই। তো ওর বাবাও বলল যে নিয়ে যাও, এতে করে ও পুরস্কার পাক বা না পাক, ও যে ওখানে অংশগ্রহণ করবে এটাই কিন্তু অনেক কিছু। এতে করে ওর যেমন মানসিক বিকাশ ঘটবে, তেমন কিন্তু ওর মধ্যে যে জড়তাটা আছে সেটাও কেটে যাবে। তো এটা শোনার পর আমারও ভালো লাগলো, ভাবলাম যে যাই, দুজনকেই নিয়ে যাই, অনেক অন্য একটা পরিবেশের সঙ্গে ওরা মিশতে পারবে, অনেক কিছু জানতে পারবে। হ্যাঁ, পুরস্কার পালো কি পেলো না, বিজয়ী হইল কি হইল না, এটা বড় কথা না। তো এইসব ভাবার পরে আমি আবার ঠিক করলাম যে ওদেরকে নিয়ে যাব। আর এখন সাহেব আর বড় মেয়ের জন্য নাস্তা তৈরি করতেছি। আসলে প্রত্যেক দিন একই খাবার একইভাবে খেতে কারোরই ভালো লাগে না। প্রতিদিন ডিম সিদ্ধ দিলে ভালো লাগছিল না, ওরাও খেতে চাচ্ছে না। তো আজকে ভাবলাম যে ডিম দিয়ে ওদেরকে একটু পাটিসাপটা পিঠা করে দিই, এতে করে বেশ ভালো লাগবে, একটু স্পাইসি হবে। আসলে আমরা তো বাঙালিরা একটু স্পাইসি খাবার খেতে ভালোবাসি। তো আমার বড় মিয়া সাহেবের কোনো ব্যাপার নাই, ওদেরকে মরিচ পেঁয়াজ দেওয়াই যাবে। তো দিয়ে দিয়েছি ওদের মরিচ পেঁয়াজ। আর আমি তো খাবার খেয়ে ফেলেছি, এটা তো আপনাদের বললাম। তো ওদের জন্য খাবারটা রেডি করতেছি। আর মাহিকে অনেকবার করে তাড়া দিচ্ছিলাম যে মাহি বাবু তুমি কি উঠবা না, এরপরে কিন্তু সত্যি আমাদের লেট হয়ে যাবে আর আমার কিন্তু কোনো দোষ না থাকবে না। তো এই কথা শোনার পরে ও অলরেডি উঠে গেছে আর উঠে ফ্রেশ হচ্ছে। আর ফ্রেশ হওয়ার পর সঙ্গে সঙ্গে দেখবেন যে ও অনেক বেশি তাড়াহুড়া করবে। এই কারণে আমি নিজের থেকে অনেক বেশি তাড়াহুড়া করতেছিলাম, ভাবতেছিলাম যে ও ওঠার আগে খাবারটা রেডি করে টেবিলে একদম রেখে দেবো, যাতে করে ও আমাকে দোষ না দিতে পারে। আর শুধু দোষ কি বলতেছি, ও একদম মানে বকাঝকা শুরু করে দেবে, চিল্লাপাল্লা তো করে না যদিও বা, তারপরে বলবো যে আম্মু আপনার জন্য লেট হয়ে গেল, এটা শুনতেও না আমার ইচ্ছে করে না। তো আমি এটার স্বাদটা একটু বৃদ্ধির জন্য এখানে একটু টেস্ট মেকার দিয়ে দিলাম। তো টেস্ট মেকারটা দিলে এটার স্বাদটা না অনেক বেশি হয়। তো আমি এখন এটাকে ভেজে নেব পাটিসাপটা পিঠাটাকে। আমি মূলত সব খাবারেই সরিষার তেল দিই। সরিষার তেল দিলে আমার কাছে কেন জানি না মনে হয় যে অনেক বেশি টেস্টি লাগে, কারণ সরিষার তেলের যে একটা ঘ্রাণ আছে, যে একটা স্বাদ আছে, এটা কিন্তু অনেক মজার আর হেলথফুলও। সয়াবিন তেল কিন্তু আমাদের অনেক বেশি ক্ষতি করে, তো আপনারা চেষ্টা করবেন যে সয়াবিন তেলটাকে অ্যাভয়েড করার, যত কম ব্যবহার করা যায় আসলে ততই ভালো। জানি একটু জ্ঞান দিয়ে ফেললাম, তবে কি আর করব বলেন, আমি তো চাই যে সবাই আমরা ভালো থাকি। আসলে মানুষ তো সামাজিক জীব, সমাজেই বসবাস করতে হয়, তো সমাজের সবাই যদি ভালো থাকে আরও বেশি ভালো লাগে, কি বলেন?
তো আমি সরিষার তেল একটু বেশি দিয়ে দিলাম, আপনাদের মনে হতে পারে, তো বেশি না, এটাকে যেহেতু একটু উল্টে দিব, দুই পাশে হলে একটু মুচমুচে টাইপের হবে। তো আমরা অনেক বেশি যে এইসব খাই এমনটা না। তো আজকে যেহেতু খাচ্ছি, তো সাহেব আবার এরকম মুচমুচেটা বেশি পছন্দ করে, এই কারণে ওর জন্য একটু মুচমুচে বানাচ্ছি। যদি আমি খেতাম তাহলে কিন্তু আবার এত বেশি তেল ব্যবহার করতাম না, কারণ আমার আবার তেল ছাড়াই ভালো লাগে। তো এই যে ওদেরকে একটা ফল আনারস কেটে দিয়েছি আর পিঠাটা দিয়ে দিয়েছি, ওরা বাবা মেয়ে নাস্তা করে নিবে। আর এরপরে আমি আবার আয়াতকে রেডি করাচ্ছিলাম। তো এটা কিন্তু আগের দিনের ভিডিও, যেদিন হচ্ছে আপনার 20শে ফেব্রুয়ারি। তো 20শে ফেব্রুয়ারির দিন আমি যখন মাঠের উপর দিয়ে গেলাম বড় মেয়েকে নিতে, তখন দেখতেছিলাম যে এটা অনেক সুন্দরভাবে ক্লিন করতেছে, তো অনেক ভালো লাগতেছিল। তাই ভাবলাম এটাকে একটু ক্যাপচার করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আয়াতবাবু তো অবাক হয়ে গেছিলো, ও বলতেছে আম্মু কেন এটাকে গোসল করাচ্ছে? তো আমি বললাম যে সবাই আসবে প্রভাত ফেরিতে, ফুল দিবে, তো এই জন্য এটাকে পরিষ্কার করতেছে। অনেক বেশি এক্সাইটেড, দেখেন কত জোরে দৌড়াচ্ছে। তো ভয়ও পাচ্ছিলাম, আমি ওকে একটু থামতে বলছিলাম, ও বলতেছে যে না নিচে যাই থামবে। তো আস্তে আস্তে যাচ্ছিলো। ও অনেক বেশি চঞ্চল ঠিক আছে, তবে সাবধানাও, অনেক বেশি পড়ে যায় না, আস্তে আস্তে যায়, তবে একটু চঞ্চল তো হবে, বাচ্চারা, বাচ্চা মানুষ তো একটু চঞ্চল হবে, তাই না? এটা তো ওদের স্বভাব, আর এটা না হলে তো ভালোও লাগতো না। আমি দেখতেছিলাম যে সব কিছু বেশ গোছাচ্ছিল, সবাই মিলে পরিষ্কার করতেছিল। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কার না ভালো লাগে বলেন? তো বেশ মজা লাগতেছিল। আমি আয়াতবাবুকে নিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম। আয়াতবাবু অনেক বেশি খুশি আর বলতেছে যে আম্মু এত সুন্দর করে সাজাচ্ছে কেন? তো আমি বললাম যে 21শে ফেব্রুয়ারি, যদিও বা ও অনেক কিছু বুঝবে না, এত কিছু অনেক কিছু কি একটুও বুঝবে না, তারপরে একটু বললাম। ও বলতেছে যে এখানে কি অনেক কিছু দোকান আসবে? আমি বললাম হ্যাঁ। তো এই যে সেদিন আবার সেই 21শে ফেব্রুয়ারির দিন সকালবেলা আমরা চলে এসেছি। আসার পরে দেখতেছি যে না, আমাদের আগে অনেকে চলে এসেছে। তো ভাবতেছিলাম কি আমি কি লেট হয়ে গেলাম? তো না, লেট হয় নাই, আমরা 9টার সময় ঢুকে গেছিলাম। তো 9:30টায় প্রতিযোগিতা শুরু হবে, তো এই জন্য তাড়াহুড়া করে চলে আসছিলাম। আসার পর দেখতেছি যে না, সবাই এখনও আসে নাই, অনেকে আমার পরে এসেছে। তো ভালো লাগছিল। মেয়ে কি করবে আমি জানি না, আমি কিন্তু ওকে আসার সময় বলছিলাম যে তুমি আমার শুধু শুধু সময় নষ্ট করতেছো, তুমি কিন্তু পারবা না, হয়তো বা পারবা না, এভাবেই বলতেছিলাম। তো অনেক বেশি রাগ করতেছিল আর বলতেছে যে আমি পারবো ইনশাল্লাহ। তো এই কথাটা শুনে আমার অনেক ভালো লাগছিল। আর আমি মূলত এই কথাটাই ওর কাছ থেকে শুনতে চাচ্ছিলাম, কারণ ও কতটা কনফিডেন্স। আমার মেয়ে কিন্তু অনেক ভীতু, আমি কিন্তু প্রায়শই বলি যে ও অনেক ভীতু, এইসব অনুষ্ঠানে ও যায় না, আগে তো যেতেও চাইতো না। তো এখন দেখতেছি যে ওর মধ্যে একটু আগ্রহ জমছে। তো ও কিন্তু চিত্রটা অঙ্কন করে ফেলেছে। চিত্র অঙ্কন করার পরে ও এখন বসে আছে রুমের মধ্যে, এখানে কবিতা আবৃত্তির যে প্রতিযোগিতা এটা হবে। তো ও একদমই প্রিপারেশান নিয়েছিল না, আমরা জানতাম না যে কবিতা আবৃত্তিও হবে আর কিসের উপর হবে কিছুই দেওয়া ছিল না। তো ও বলতেছিল আমি যাই, আমি বলছিলাম যে তুমি কি পারবা? ও বলতেছে আমি চেষ্টা করি। তো আমিও ভাবলাম যে হ্যাঁ চেষ্টাটা করো।
তো কবিতা আবৃত্তিও হয়ে গেছে। ও আসার পরে কিন্তু আমাকে বলেছিল, আম্মা আমি মনে হয় হব। তো ও অনেক কনফিডেন্স ছিল। আমি বললাম যে হবা না, তুমি শুধু আমার সময় নষ্ট করতেছে, যে আজকে শুক্রবার দিন তাড়াতাড়ি বাসায় চলে যাই, বাবাও বাসায় চলে আসবে। ও বলতেছে যে না একটু সব কিছু দেখি। তো এই যে উপজেলার ভিতরে এরকম সাজানো গোছানো বেশ ভালো লাগছিল। আসলে সাজানো গোছানো পরিবেশ সত্যি বলতেছি, আবারও বলতেছি, অনেক ভালো লাগে। আয়াত বাবু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো, ও সেমিনার রুমে যাবে না, ও এখন যাবে ওখানে যে পার্ক আছে, পার্কটা দেখতে পাইছে ওখানে। তো আমরা এখানে বসেছিলাম, অনেক সম্মানীয় ব্যক্তিরা এসেছিলেন, তারা অনেক সুন্দর সুন্দর কথা বললেন 21শে ফেব্রুয়ারির উপরে। তো এরপরে কাঙ্ক্ষিত সেই সময় আমার মেয়ে এখন পুরস্কার নিতে যাচ্ছে। তো আমার অনেক ভালো লাগছিল। আমি ভাবি নাই, সত্যি বলতেছি এখনও ভাবি নাই যে ও পুরস্কারটা পাচ্ছে। আমি তো অবাক, বলছিলাম আম্মা তুমি পাইছো? ও আমাকে বলতেছে দেখছেন আপনি তো বললেন আন্ডার এস্টিমেট করলেন, আমি নাকি পাবোই না, আমি কিন্তু পেরেছি। এটা আসলে আমার অনেক ভালো লাগছিল। ও যে আমাকে
ভুল প্রমাণ করেছে, এটাও যে কী যে শান্তির, কি আর বলবো।
তো এরপরে আমি আবার আয়াতকে নিয়ে একটু আসলাম পার্কে, ও ওখানে খেলবে, ও অনেক বেশি খুশি, যেগুলোতে উঠে উঠে একদম ঘোরাঘুরি করতেছিল। আমি পার্কে ঢোকার আগেই ওরা একদম দৌড়ে দৌড়ে চলে এসেছে। তো আমার মেয়েকে শুধু নিয়ে আসছে এমনটা না, তো ওর আরও অনেক ফ্রেন্ডরা আসছিল। তো সবাই মিলে এখানে আসে একটু বেশ সময় কাটালো, খেলাধুলা করলো, আর বেশ ভালো লাগছিল। আমি আবার তাড়াও দিচ্ছিলাম, শুক্রবার দিন এর মধ্যে কিন্তু আজানও হয়ে গেছে। আমি বলছিলাম তাড়াতাড়ি চলো বাসায় যেয়ে গোসল করতে হবে, সালাত আদায় করতে হবে। তো ওরা বলতেছিল যে একটু খেলি মা, একটু খেলি। তো মাহি বাবু তো শুনবে, আয়াত বাবুকে শোনানো কিন্তু অনেকই কষ্টের। তারপরেও ও অনেক বেশি খুশি হয়েছিল, এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।